লুঙ্গি খুলে গেছে। যদি একটা রমণী থাকতো। আমি এই দেখো অবস্থা কি আমার, হ্যাঁ বর্ষার কারণে এটা। আসসালামু আলাইকুম দাদুরা, আশা করি সকল দাদুরা ভালো আছেন। আজকের আছে বর্ষা মাথায় দাদুরা হাঁটতেছি দোকানের দিকে যাবো। হ্যাঁ, তো যে বর্ষা শুরু হয়েছে ভাই রে ভাই, তো বিল খাল জানে যা আছে ভাই সব সাদা বানায় ফেলেছে। আমি এই দেখো অবস্থা কি আমার, হ্যাঁ বর্ষার কারণে এটা। রাস্তায় টোটালি গাড়ি ঘোড়া নেই। ওই দেখেন লোকজন যাচ্ছে, তা টোটাল ভিজে। এখন একটু বর্ষাটা কম কম ভাব মনে হচ্ছে আর কি। এখন এই বর্ষা মাথায় যাওয়ার অনুভূতিটাই আসলে আসলে আলাদা এই সময় দাদুরা। এখন এই সময় হচ্ছে দাদুরা কি যদি একটা রমণী থাকতো, রমণী আছে কাছে নেই ভাই, দূরে দূরে ঘুরে বেড়াচ্ছে, কষ্ট। কি অবস্থা, পুরো মাঠ মাঠ সাদা হয়ে গেছে। এবার যদি মনে করেন যে এই বর্ষা যদি এভাবে হয় তাহলে গেরবির কিন্তু সব বুড়িয়ে সাদা, মানে বুড়িয়ে শেষ। আবারও চাষিরা লস খাবে গতবারের মতো। আল্লাহ যেন রহম করেন সবাইকে। ছাতির তলে পুরো ভিজে ফেলছে। আমার অবস্থা তো এই যে এক সেট বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভেজার মজাটাই কিন্তু আলাদা। কিন্তু ভেজবো কি করে ভাই, কর্মজীবী মানুষ, ব্যস্ততার কারণে তো কাজ করেই কুল পাইনি ভাই, বর্ষায় ভেজবো কখন? হ্যাঁ, তার জন্য আর কি এই যে যাচ্ছি। ওই যে আমার এক ভাই ভিজদি ভিজদি কুপাচ্ছে মোটর সাইকেলে, কি সাত আহ! এই দেখেন সব চারি সাইড সাদা হয়ে গেছে। এবার ভিজে পানির কারণে বৃষ্টি হচ্ছে কি হওয়া। এই বৃষ্টির মাথায় ভাই বাজারে কেউ নেই, আমি একা এক পাপি চলে যাচ্ছি। ওই দেখেন একজন ভাই আমার মতো ছাতি নিয়ে ছুটেছে, আর কেউ নেই ভাই, তিন কুড়ি তিন। তাহলে এখন কি করা? এই আর কি, এতটুকু আপনাকে সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।